হায় হায়, শূন্যের উপরে কিভাবে পানি পড়তেছে কোনো কিছু ভর ছাড়াই। তো আমি কিন্তু একদমই বোকা হয়ে গেছিলাম ফার্স্ট টাইম যে এভাবে কিভাবে পানি পড়ে। তো যাই হোক, সেই বোকা থেকে বের হয়ে আসলাম। এখন আমি নিজেই বুঝতে পারছি যে পানি কেমনে পড়ে। তো যেখান দিয়ে পানি পড়ে ওই জায়গাটা কিন্তু লাঠি বা রড দিয়ে খাড়া করা থাকে, তার জন্য পানি পড়তে মানে সমস্যা হয় না। আর আমরা মানুষ ভাবি যে এই তো শূন্যের উপরে পানি পড়তেছে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি কিন্তু অনেক ভালো আছি। তো আমাদের হচ্ছে হঠাৎ করে ঘুরতে যাওয়া ফ্যান্টাসিতে। তো পোলাপান সারাক্ষণ বাসায় থেকে মানে বোর ফিল করে, তো আর সবাই মিলে ঘুরলে কিন্তু একটু মন ফ্রেশও লাগে, অনেক ভালো লাগে। মাঝে মাঝে যেন ঘুরতে হয়, ঘোরা ছাড়া আসলে মনটাও কেমন যেন একটা হয়ে যায়। তো আমার কাছে কিন্তু ফ্যান্টাসিতে আসতে অনেক ভালো লাগে। তো ফ্যান্টাসিতে কিন্তু অনেকবারই আসছি। তো এই যে আমার তাসিন, মিম, আহনাফ, এরা হচ্ছে ভূতের বাড়ি দেখতে যাবে আর ভিতরে। তো এর ভিতরে আমি কখনো যাই নাই, আর আমার কাছে এত মানে মনে হচ্ছিল ভয় ভয় লাগবে। তো ওরা তিনজন যাচ্ছে, তো আমাকে বলতেছে চলো যাই, আমি যাই নাই, কারণ ওরা দুইজন যা ঘুরে আসুক, দেখে আসুক। আমরা তো বড় হয়ে গেছি, আমাদের বিভিন্ন রাইডে মানে আমার ভালো লাগে না। আর আমার কাছে রাইডে উঠলে কিন্তু অনেক মাথা ঘুরে আর অনেক মাথা ব্যথা করে। তো আমি এর মধ্যে একটা রাইডে উঠছিলাম, উঠে কিন্তু আমার প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা আর কেমন যেন বমি বমি লাগতেছিল। তার কারণে আমি মানে ভাবছি আর আমি কোনোদিন এই রাইডে উঠতে যাব না। আর রাইডে উঠে যদি মানে কষ্টর চেয়ে বেশি মানে ভালো লাগার চেয়ে কষ্টটাই বেশি ফিল করি, তাহলে আমার মনে হয় না যে রাইডে ওঠা ঠিক। আর এমনি আমার মাথাতে একটু প্রবলেম আছে, কিছু হলেই মাথা ঘুরে অনেক।
কি ভয় লাগতেছে।
ভয় লাগবেই, আবার কোনো মুইটা দিস না।
তুই জানিস না রে। আমি আর আগে দুইবার উঠছি, তুই মাত্র আজকে উঠতেছিস।
রাইট।
অনেক ভয়ঙ্কর।
আজকে আমি শেষ।
একটু ভয়ঙ্কর না।
ওই যে ওই ম্যাজিক্যাল ওইটা অনেক ভয়ঙ্কর না? ওটা অনেক।
কেমন লাগছে?
মাথা ঘুরাইলো।
কেমন লাগছে?
আর আহনাফ কিন্তু বড়দের রাইডে ওঠার জন্য পাগল হয়ে গেছে, ও কিন্তু খুবই কান্নাকাটি করছে। আমি আসলে ওখানে তো আর বড়দের উঠতে মানে বড়দেরটা ছোটরা উঠতে পারে না, কারণ ওখানে যে পরিমাণ স্পিড থাকে ও সহ্য করতে পারবে না, তার কারণে ও মানে রাইডে উঠতে দেওয়া হয়নি। আর এপাশ দিয়ে ও দৌড়াদৌড়ি করতেছে অনেক, মানে ও একাই 100, ওর ভিতরে যায়, ও আমাদের পাত্তাই দিতেছে না যে ওই ওর সাথে আমরা চলে গেছি ওখানে। মানে
পিপ পিপ দিব, দেখি তো পিপ পিপ কেমনে দেয়। এটা পিপ পিপ দেয়, আরেকবার দেখি তো। হয়েছে। ও ওটা কি অনেক ভয়ানক। পিপ পিপ কেমনে দেয় তামিম? পিপ পিপ দাও, পিপ।
তো এই রাইডে উঠে ও অনেক মজা করতেছে। আর ওর মানে একটা পোলাপানও বাঁশি দেয় না, কিন্তু ও কিন্তু বাঁশি দিতেই মানে দিতে দিতেই যাচ্ছে সবাইকে অ্যালার্ট করে। তো যাই হোক, ওর খুশিতেই কিন্তু আমার খুশি, ওর একটু খুশি লাগলেই কিন্তু আমার অনেক ভালো লাগে যে আমার ছেলেটা সবসময় খুশি থাকুক। আর ওর খাবার প্রতি কিন্তু অনেক অনীহা, ও একদমই খেতে চায় না, মানে খাবার নিয়ে ওর সাথে সবসময় পিছে লেগেই থাকে, থাকা লাগে। আর সবাই ওর জন্য দোয়া করেন, ওর জানি মানে খাবার প্রতি খুব রুচি আসে। আর ওর সাথে মানে ও সাথে করে নিয়ে বাড়ি গেছিলাম, তো বাড়ি যাওয়ার পরেই আসলে ওর শরীরটা একদমই ভেঙে গেছে।
আমি শেষ, আমি শেষ। না, ভয়।
বসে বসে ধরে থাকো। কি কইছে শুনছেন? কুত্তার জন্য সব টাকা শেষ করছে। ওর মন মতো চলে খুব ভালো।
আর
মাথা করে আমার
আমার কিচ্ছু হবে না। পায়ে উঠাইতে পারতাছি না।
তলটা পরে দিব, পাই কর না।
পায়ে উঠানো যায় না, এত বাতাস।
পাকনামি করিস না। আনাপ দৌড়ো দৌড়ো।
তো ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন, আর সবাই ভালো থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।